কিরে ভাই, কি ভাবছিস?
এই খাবি না তুই?
খাবো তো, এবারে ডাইরেক্ট বউয়ের চুমু খাবো।
কি?
হ্যাঁ রে ভাই, বিয়ে করাটা না এবার বড্ড দরকার জানিস তো। এই ছেলে হয়ে জন্মেছি, সকালবেলা ঘুম থেকে ওঠো, অফিস যাও, কাজকর্ম করো, আবার বাড়ি আসো, খাও দাও, ঘুমিয়ে পড়ো। সে একঘেয়েমি একটা জীবন হয়ে গেছে। ভাবতো যদি বাড়িতে একটা বউ থাকতো, সারাদিন পরিশ্রমের পর ঘরে ঢুকেই তার লক্ষ্মীশ্রী মায়াভরা মুখখানি দেখলেই উফ, অন্তরের অন্তরালে অন্তহীন একটা ভালোবাসার সৃষ্টি হবে। সেই ভালোবাসা না সমস্ত ক্লান্তি নিমেষের মধ্যে দেখবি ম্লান করে দেবে। এই জন্য, ঠিক এই জন্য না ভাই, একটা বিয়ে করা খুব প্রয়োজন জানিস তো।
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এই যে কোথায় বেরোনোর সময় মানিব্যাগ ভুলে যাচ্ছি, ফোনের চার্জার ভুলে যাচ্ছি, রুমাল ভুলে যাচ্ছি, ল্যাপটপ ভুলে যাচ্ছি, এইগুলোর জন্য না একটা বিয়ে করা দরকার। কারণ বউটা হাতের কাছে এনে দিয়ে বলবে, ওগো শুনছো, এই নাও রুমালটা নিয়ে যাও।
হ্যাঁ রে ভাই, ঠিক বলেছিস। অফিসে যাওয়ার সময় একটা মিষ্টি ডাক, যেই পেছন ঘুরে দেখলাম একটা মিষ্টি ডাকের সাথে একটা মিষ্টি হাসি, উফ, বুকটা না ভরে গেল। এই গুণের জন্যে না বিয়ে করাটা দরকার।
তারপর ওইটা ভাবতো ভাই, বাড়িতে সারাক্ষণ মায়ের বকবকানি, বাবার বকবকানি, বোনের ওই চ্যাটাং চ্যাটাং কথাবার্তা, অফিসে যাও বসের ঘ্যানঘ্যানানি, অর্থনৈতিক চাপ, মানসিক চাপ, এই চাপে না ভাই মাথা ব্যথা, প্রবল মাথা ব্যথার একটা সৃষ্টি হয়। ভাবতো ঘরে যদি একটা মিষ্টি বউ থাকতো, হ্যাঁ বাড়ি যাব, হাতে নবরত্ন তেল ঢেলে নিয়ে দু চার ফোঁটা ভালো করে নরম হাতে ডলে নিয়ে মাথায় কুচুক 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 করে কোমল করে মালিশ করে করে বলবে, কি গো আরাম লাগছে না আর একটু জোরে জোরে করবো? উফ, এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো না ভাই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের এই যে রসিকতা, এই জন্য না ভাই একটা বিয়ে করা খুব প্রয়োজন জানিস তো।
আমরা ছেলেরা সিঙ্গেল থাকলে ঘরগুলো কিরম অগোছালো হয়ে থাকে, কিন্তু যদি আমাদের একটা বউ থাকতো, উফ, ঘরগুলো সুন্দরভাবে ওই কোমল হাত দিয়ে মোলায়েমভাবে গুছিয়ে রাখতো। এই জন্যে একটা বিয়ে করা দরকার।
ভাই ভাব, সামনে তো জামাই ষষ্ঠী, কাশ যদি একটা বউ থাকতো, হাতে হাত রেখে গুটি গুটি পা করে জামাই ষষ্ঠী খেতে যেতাম। শাশুড়ি ফ্যান নিয়ে এসে পাশ দিয়ে ফ্যানটা নিয়ে হাওয়া করে করে মাছের মাথা, লেগ পিস, মিষ্টি, উফ, এই যে জামাই আদরে উপভোগ করা, উফ, এই জন্যই তো বিয়ে করাটা দরকার।